এবার এক নজরে রয়েছে পায়েলের উপর, অন্যদিকে কৃতি কান ধরে ক্ষমা চাইল শ্রদ্ধার কাছে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বে আপনারা দেখতে পারবেন যে শ্রদ্ধা খুব গরম লাগছিল, শ্রদ্ধা নিজের ঘরে চলে যায়। তখন <clears throat> এদিক দিয়ে পায়েলও হাসতে হাসতে নিজের মনের কথা বলতে থাকে, আমি কালকেই নিউজে শুনেছিলাম এবারে কানপুরে অনেক গরম বাড়বে, এই গরমে যেন কজন মারা যাবে তার কোনো ঠিক নেই। এই ভয়ঙ্কর গরম থেকে বাঁচার জন্য ফ্যান চালাতেই হবে, তাই তাড়াতাড়ি শ্রদ্ধা তুমি তোমার মতো গরমের লাগছে, তাই তাড়াতাড়ি গিয়ে তুমি ফ্যানের সুইচ অন করে দাও। তুমি যখনই ফ্যানের সুইচ অন করবে ঠিক তখনই খাবে ফোরটি ফোর ভোল্টেজের শক খাবে। তারপর দেখা যায় যে তুমি কাউকে বাই পর্যন্ত বলতে পারবে না শ্রদ্ধা, এমনি তোমাকে ভগবানের কাছে পৌঁছে যেতে হবে। তারপর দেখা যায় যে শ্রদ্ধা গরমের কাছে পাকা সুইচ অন করে যাচ্ছিল, ঠিক তখনই শ্রদ্ধাকে আটকায় এবং শ্রদ্ধাকে চিৎকার করে মানা করে ফ্যান না চালানোর জন্য।